নমস্কার বন্ধুরা, বজরংবলীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভরাশি জাতক জাতিকাদের দুই থেকে দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন এই দিনগুলিতে, সুস্থ জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বজরংবলীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় বজরংবলী অবশ্যই লিখবেন, এতে আপনারা বজরংবলীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের দুই থেকে দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলি চাকরিজীবী বা ব্যবসায়ীদের জন্য ভালো হতে চলেছে। এই দিনগুলিতে লাভজনক প্রমাণিত হবে। কাজকর্ম ও ব্যবসায় লাভ অর্জনের একাধিক সুযোগের প্রতি আকৃষ্ট হবেন। কাঙ্ক্ষিত মুনাফা অর্জন করতে পারবেন এই রাশির জাতকরা। তবে ভুল ব্যবসায়িক সিদ্ধান্তের কারণে সমস্যা হতে পারে। ক্ষমতা অনুযায়ী কাজে লগ্নি করুন, তা না হলে লোকসান সম্ভব। এই রাশির চাকরিজীবী জাতকরা সহকর্মীদের সাহায্যে সময়ের মধ্যে নিজের কাজ সম্পূর্ণ করতে পারবেন। অন্যদিকে আর্থিক জীবনের জন্য সময় ভালো হবে, তবে ছোটোখাটো সমস্যা সত্ত্বেও ঋণ মুক্তি সম্ভব। সম্পত্তি বিবাদ থেকে মুক্তি পাবেন। ব্যবসায়ীরা লগ্নি সংক্রান্ত বড়সড় সিদ্ধান্ত গ্রহণ করবেন এই দিনগুলিতে। পারিবারিক জীবনের আনন্দ বৃদ্ধি পাবে। পরিবারে কোনো আত্মীয় বা ঘনিষ্ঠ বন্ধুর আগমন হবে। অবিবাহিত জাতকদের বিয়ের কথাবার্তা এগোবে। সন্তানের পড়াশোনা বা প্রতিযোগিতায় প্রত্যাশিত সাফল্য লাভ করতে পারবেন। সন্ধ্যাবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। অন্যদিকে প্রেম জীবনে রোমান্স থাকবে। সম্পর্কে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। এই রাশির সিঙ্গল জাতকদের জীবনের দুর্দান্ত ব্যক্তি সম্পূর্ণ ব্যক্তি প্রবেশ করবে, তার সঙ্গে আপনার চিন্তা ভাবনা মিলবে। এছাড়াও এই দিনগুলিতে আপনার স্বাস্থ্যের পুনরায় উন্নতির জন্য সেরা হবে। আপনি এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রশ্রয় আপনার জন্য খুব উপকারী হিসাবে প্রমাণিত হয়।
যে কোনো পুরানো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসাবে। আপনি দলীয় কর্মকাণ্ডে জড়িত হয়ে নতুন বন্ধু তৈরি করতে পারেন। একে অপরকে ভালো করে জানা এবং বোঝার জন্য আপনি আপনার প্রিয়জনের সঙ্গে সময় ব্যয় করুন। উচ্চ সম্পাদনা এবং উচ্চ প্রোফাইলের দিন। জীবনে চলতে থাকা অশান্তির মাঝে এই দিনগুলিতে আপনি নিজের জন্য পর্যাপ্ত সময় পাবেন এবং আপনি আপনার পছন্দসই কাজ করতে সক্ষম হবেন। আপনি একে অপরের জন্য একে অপরের সুন্দর অনুভূতিগুলির মধ্যে খুব ঘনিষ্ঠভাবে সংযোগ স্থাপন করবেন। আপনার মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস, সহানুভূতি, আশাবাদ এবং বিশ্বস্ততার মতো ইতিবাচক অনুভূতি গ্রহণে উৎসাহিত করুন। একবার এই অনুভূতিগুলি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ এলে মনসক্রিয়ভাবে প্রতি পরিস্থিতিতে ইতিবাচক সাড়া দেবে। এই দিনগুলিতে আপনার সমস্যা হলেও আপনার টাকা ঝুলে থাকবে। আপনি সম্ভবত বেশি খরচ করবেন অথবা মানি ব্যাগ অন্য স্থানে রাখবেন। অসতর্কতার কারণে কিছু লোকসান নিশ্চিত হবে। কারোর জন্য পরিবারে নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনবে। এই দিনগুলিতে আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বোঝুন। সহকর্মীদের সামলানোর সময় কৌশলের প্রয়োজন। আপনি ভ্রমণ করলে আপনার মালপত্রের অতিরিক্ত যত্ন নিতে হবে আপনাকে। আপনার স্ত্রী আপনার জন্য সত্যি বিশেষ কিছু করবে। ভগবান ভৈরবের পূজা ও আরাধনা করলে আপনার দ্রুত আয় বৃদ্ধি হবে। এছাড়াও আপনার কোনো বন্ধু বা পরিচিতের স্বার্থপর ব্যবহার আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করবে। আপনি আপনার পরিবারের সদস্যদের একসাথে যাওয়ার জন্য নিতে পারেন এবং তাদের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। আপনার বাচ্চাদের সমস্যার মোকাবিলা করতে কিছু সময় আপনি বের করুন। আপনার জন্য পরিবেশ প্রেমময় হয়ে উঠবে। শুধুমাত্র চারপাশে তাকান, সব কিছুই গোলাপি হয়ে উঠবে। যদি আপনি অনেক দিন ধরে কর্মক্ষেত্রে সংগ্রাম করেন, তাহলে এটি সত্যি ভালো দিনগুলি হতে যাচ্ছে। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছা করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না। বৃষ্টি রোমান্সের জন্য পরিচিতি এবং আপনি এই দিনগুলিতে আপনার জীবনসঙ্গীর সঙ্গে অনুরূপ উচ্ছ্বাস উপভোগ করবেন। আপনার অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময় মতো সমর্থনের ফলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন, কিন্তু বর্তমান মনোভাব বজায় রাখতে আপনাকে কঠিন কাজ করতে হবে। এই দিনগুলিতে আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন এবং সম্ভবত মানসিক শান্তি ও স্থিতিশীলতার ব্যয় হতে পারে। নাতি নাতনিরা প্রাচুর্যপূর্ণ খুশির উৎস হবে। প্রেম এবং ভালোবাসা আপনাকে এক খুশির মেজাজে রাখবে।
আপনি সবসময় যেরকম কাজ করতে চেয়েছিলেন, অফিসে সেই ধরনের কাজ এই দিনগুলিতে আপনি পেতে পারেন। কোনো নতুন কাজ শুরু করার আগে আপনার সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলা দরকার। যদি এই দিনগুলিতে আপনার কাছে সময় থাকে তাহলে ওই কাজের অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখা করে নিন যে কাজ আপনি শুরু করতে যাচ্ছেন। আপনার জীবনের ভালোবাসায় আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনাকে একটা চমৎকার সারপ্রাইজ দিতে পারে। কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরে মতভেদ কিছু চাপ আনবে যা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। বিনোদন এবং রূপচর্চায় বেশি খরচ নয়, যুক্তিসম্মত হতে চেষ্টা করুন, বিশেষত যারা আপনাকে ভালোবাসে এবং পরোয়া করে। প্রেমের জীবন বিতর্কিত হতে পারে। কাজের পরিবেশ এই দিনগুলির জন্য ভালো দিকে পরিবর্তন হতে পারে। যদি আপনি সত্যি উপকৃত হতে চান তাহলে অন্যদের দেওয়া উপদেশ শুনুন। আপনার স্ত্রীর শরীরের কারণে আপনি চাপে থাকতে পারেন এই দিনগুলিতে। অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন এবং এমন কিছু করুন যা আপনি উপভোগ করেন। এছাড়াও আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হবেন। সে আপনার প্রত্যাশামাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। প্রেম বসন্তের মতো হয়, যেখানে ফুল, বায়ু, রোদ, প্রজাপতি সব কিছুই থাকে। আপনি এই দিনগুলিতে রোমান্টিক স্পর্শ অনুভব করবেন। আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব আপনার সহকর্মীদের সমালোচনার বিষয় হতে পারে। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো তর্কে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। আপনার সঙ্গী আপনাকে নিচু দেখাবে এবং এর ফলে আপনি বিবাহ ভেঙে দিতে বাধ্য হবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।